একটা সম্পূর্ণ পরিবারকেই এক রাতে হত্যা করা হয়, কিন্তু এখন পর্যন্ত সেই খুনিকে খুঁজে পাওয়া যায়নি। উনিশশো বাইশ সালে জার্মানির হিন্টাকাইফেক নামের ছোট এক খামারের বাড়িতে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। দাদা দাদি, মেয়ে, নাতি নাতনি সবাইকেই অজানা এক খুনি হত্যা করে ফেলে। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো, খুনের পরেও অনেকে বলে থাকেন তাদের গরুর দুধ দহন থেকে শুরু করে খাবার রান্না, এমনকি চুলার আগুনও জ্বালানো ছিল। মানে খুনি বাড়িতেই থেকেছে অনেকেই ধারণা করেছে, কিন্তু পুলিশের হাতে কখনো প্রমাণ ধরা পড়েনি। অনেকের ধারণা পরিবারের সদস্যরাই হয়তোবা সেখানে এখনো বসবাস করে, হতে পারে তাদের মৃত্যুর পরে তাদের আত্মা ওই বাড়িতে এখনো ঘুরে বেড়ায়। আজও সেই খামার ভিটাটি পরিত্যক্ত, আর মানুষ বিশ্বাস করে ওখানে এখনো শোনা যায় সেই পরিবারের কান্নার আওয়াজ। তুমি কি মনে করো, এটা কি মানুষের ভুল ধারণা নাকি ভৌতিক কোনো কার্যকলাপ? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।